আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওই ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আমি ঘুমের কিছু কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য আমাদের এখানে যা দেখেন টোটালে কিন্তু আপনি তো কি মাহুরা নিউজে আছেন না আমি আছি মাগুরা নিউজে আমি দৈনিক ঘরে ডাকে আছি কাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি তালটে পাল্টে কথা বলেন বিবাদ কিন্তু আপনার সন্দিকটে বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টাই মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় আপনি আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে পরে ভাঙেছে তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি একটা সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিলেকশন আপনি রিলেকশন আপনি রিলেকশন আপনি রিলেক্স বলেন এই আপনার ভাই এগুলো আপনার ভাই আমরা আপনার বোন আছে আমার বোন আছে আমাদের বোন আমি নিজের একজন আছি আপনি আপনি যদি এই কথা উল্টোপাটা বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশন চলে যাচ্ছি আপনার কথা রাতে আপনার ঘুমের সুদ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনি ঘুমের সুদ

আপনি কি এটা কখনো কি মেডিসিন আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়ির তিন দিন বাইরে থাকার কথা না সবার আগে তো উনি আরেস্ট কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন জানাইছেন শোনা আজকে আমরা হাতে জানতে পারলাম যে আপনার ঘুমের উপর যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে তাহলে তো এটা পরিকল্পিত না মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে আপনার কি মনে হয় আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে এমন একটা কাজ করতে

দরজা খোলা ছিল তা আমি ওদের বাথরুমতে দরজা আটাই ওর উঠলছি তো গেছি তারপরে রাখছি মানে না ঘুমিয়ে পড়ছিলো জানি নিড়াচারা লাগার কারণে উঠে গিয়েছিল আমার মানে কষ্ট আসতে ফুলার পরে পড়ে আছে

সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে আপনাকে থ্যাংক ইউ মাঝে যে কথা এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন কথাগুলো যে বলছেন এটা আপনাকে শেখাই নাকি আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি স্কিপ বলছেন এটা তো আপনার বলা তো অন্য হয়েছে তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তরটা জানাবেন আজকে দেখেন আমি দশটার থেকে আসি আপনাদের ওই বাড়ি গেছিলাম আমি